নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবারও চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। তো আজ হলো পনেরোই আগস্ট, আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো এই দিনটি প্রত্যেক বছরই সবাই খুব ভালো করে পালন করে। তো মেয়ের স্কুলে আজকে পনেরোই আগস্ট পালন করা হলো, খুব ভালোভাবেই পালন করা হয়েছে। তো তাই মেয়ে সকাল থেকে একটু সাজুগুজু করে স্কুলের ড্রেস পরে একটু পতাকা নিয়ে স্কুল চলে গিয়েছিল। তো ওরা অনেক বন্ধু বান্ধব সব এসেছিলো, ম্যাডাম স্যাররাও ছিলেন, কিছু গার্জেনও এসেছিলো। তো খুব সুন্দর করে সাজানো হয়েছিল পতাকা দিয়ে, আর একটি ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল।
এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। আমি আমার সংক্ষিপ্ত ভাষণ স্বাধীনতা আমরা লাভ করেছি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তাহলে জানতে হবে, তাহলে আমরা পরাধীন ছিলাম কেন? এই প্রেক্ষাপটটা কি? মুক্তির মন্দির স্বপ্নকালে আজকে এই গানটি শুনলে।